আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা কোরআনুল কারীমের মধ্যে বর্ণিত নেক সন্তান চেয়ে যে দোয়া, সেই দোয়াটা আজকে আমরা শিখব। এই সূরাটা হলো সূরাতুস সফফাতি, দেখতে পাচ্ছেন 99 নম্বর আয়াত। তো ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা এই দোয়াটা আরবি রিডিং বানান করে শিখব। যারা আমরা আল্লাহর কাছে নেক সন্তান চাই তারা এই দোয়াটা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। এটা বেশি বেশি পড়বেন, আল্লাহ অবশ্যই নেক সন্তান দান করবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন। তো আমরা এই দোয়াটা আজকে বানান করে শিখব ইনশাআল্লাহ তাআলা। বিসমিল্লাহির রহমানির রহিম। রবা জবর রব, রবা জবর রব, বা জের বি, রবা জবর রব, বা জের বি, রব্বি, রব্বি। হাবা জবর হাব, হাবা জবর হাব। এটা ছোট হা, যেটাকে বলা হয় হাই হাওয়াস। এবং এই বাটা হচ্ছে কি আপনার কলকলার হরফ, সেই কারণে হাব হাব এইভাবে হাব, হাবা জবর হাব, লামিয়াইজের লি। এখানে দুটা হরফ আছে, একটা হচ্ছে লাম আরেকটা হচ্ছে ইয়া। লামের নিচে জের, ইয়ার উপরে জজম। লামিয়াইজের লি, একালিফ মদ হবে, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, একালিফ টেনে দিবেন। তাহলে রব্বি হাবলি, মিম জের মি, নুন সদ জবর নাস, মিনাস, মিম জের মি, নুন সদ জবর নাস, মিনাস, সদ খারা জবর স, মিনাস স, মিনাস স। লাম জের লি, হাইয়েজের হি, নুন জবর না, সলিহিনা। এখানে যেহেতু আমরা থেমে যাব, এই যে আয়াতের শেষ অক্ফ হবে, অক্ফ হলে কি হয়ে যায়, শেষ হরফটা সাকিন হয়ে যায়। কিন্তু হরফের শেষ কি হয়ে যাবে, সাকিন হয়ে যাবে। যে কোনো সময় অক্ফ হলে শেষ হরফে জবর জের পেশ থাকলে সেগুলো কি হয়ে যায়, সাকিন হয়ে যায়। তাহলে এই নুনের জবরটা সাকিন হয়ে যাবে, আর হবে কি সলিহিন। এখানে তিন আলিফ মদ হবে। এই যে হানিসে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে এখানে স এক আলিফ মদ হবে সলিহিন, তাহলে আয়াতটা আমার সাথে পড়েন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এই দোয়া করার পর আল্লাহ রব্বুল আলামিন কি করলেন? ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাকে সুসংবাদ দিলেন এক নেককার সন্তানের, যিনি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো ইনশাআল্লাহ তাআলা আমরা যারা নেককার সন্তান চাই, আল্লাহর কাছে এই দোয়াটা, এই আয়াতটা আমরা বেশি থেকে বেশি পড়ব। এই আয়াতটা হলো কুরআনুল কারীমের সূরাতুস সফফাতের 99 নম্বর আয়াত। এটা আমরা পড়ব ইনশাআল্লাহ তাআলা। তাহলে এটা 100 নম্বর আয়াত, এখানে 100 নম্বর আয়াত শেষ হবে, এখান থেকে এখানে শেষ হয়ে যাবে। তাহলে রব্বি হাবলি মিনাস সলিহিন। আপনাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে যাবেন। আমাদের এই চ্যানেলের মধ্যে নিয়মিত কুরআনুল কারীম শিক্ষার ক্লাস লাইভ হয় এবং এই চ্যানেলের মধ্যে নিয়মিত কুরআনুল কারীম শিক্ষা এরকমভাবে আরবি রিডিং বানান করে সূরাগুলি আপলোড করা হয়। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাটনে চাপ দিয়ে নোটিফিকেশন অন করে দিবেন আমাদের প্রতিটা ভিডিও পেতে। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।